তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটাও স্টার্ট করা যাক। আর দেখো আমরা কোথায় যাচ্ছি, তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা তো বুঝতে পারো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা বুঝতেই পারছো। তো চলো যাই। আর এখন দেখো এই যে কোন সাইডে বলো তো, এটা হচ্ছে তোমার বেলাকোবার যে রোডটা হয় আর কি, মানে ফুকির টিপ, তো ওখানেই আছে মেলাটা, তো ওখানেই যাচ্ছি। তো চলো যতটুকু তোমাদেরকে আমি শেয়ার করব ততটুকুই তোমরা দেখতে পারবা। তো চলো দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
তো বন্ধুরা আমরা যাচ্ছি, আমার মা, আমি, বোন, বাবা আর আমার ভাগনা, তো পাঁচজনই যাচ্ছি। আর দেখো আমরা আছি এখন আর চাই ব্রিজে আছি, তো ব্রিজটা এখন পার করতেছি। তো চলো, তো আর বেশিক্ষণ নাই, যা কাছেই রাস্তাটা। তো চলো আমাদের বাড়ির থেকে কত ধরো দশ মিনিট লাগে গাড়িতে আসতে। তো চলো তোমরা দেখো, দশ পনেরো মিনিটই লাগে, হ্যাঁ এরমই হবে। তো চলো দেখো। আর দেখো বন্ধুরা, আমি মেলার ভিতরেও চলে আসছি। আর দেখতেছি মানে এত লোক হচ্ছে দিনের বেলায়। আমরা গেছিলাম কটা, চারটা বাজে তখন, চারটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি। এই যে দেখো এখনও খুব লোক আছে, কারণ মেলাতে আর যে গানগুলো হয় না, কি গান বলে এগুলোকে, মনসা ঠাকুরের না কিসের পালাটিয়া যে গানগুলো হয় আর কি, তো সেইগুলো আমি অতটা জানি না। তো সেইগুলো সবাই দেখতেছে। দেখো এত মানুষজন হয়েছে। আর আমরা একটু ভাবছি যে একটু মেলার দিকে একটু যাই, বাজারগুলো যেখানে জিনিসগুলো আর কি বিক্রি করে আর কি। তো আসলাম, দেখতেছি ভালোই লাগলো, কিন্তু কিছু নিই নাই, কারণ ধর মেলা বাজারে জিনিসগুলো নিতেও আমার ভালো লাগে না, পছন্দ লাগে না, কিন্তু ভালো লাগে কিছু কিছু, তো নিই না। তো যাই হোক নিই নি। আর এখানে দেখো আমার একটা আমার যে ঠাকুমা আছে, ঠাকুমার বোন এখানে বসে আছে। এই যে এটা হয় আমার ঠাকুমার বোন। তো দেখা হইলো, তো বসেছিল, তো আমি ডাক দিলাম, তো দেখা হইলো। ভাবছি আমি ফটো তুলবো, তো সেটার জন্যই ওরকমভাবে ইয়ে করলো। তো চলো বন্ধুরা, এখন দেখো এই যে সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমাদের মেলা ঘোরানো হয়ে গেছে, তো একটু পর বাড়ি যাবো গা, আধা ঘন্টা পরেই। তো চলো, মানে ওখান থেকে আধা ঘন্টা পরে বেরোচ্ছি, এখন তো তোমরা সাথে সাথেই দেখতে পারতেছো। তো যাই হোক, এই যে যাচ্ছি এখন তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দাঁড়াইছিলাম, তোমার বাবা একটা টর্চ লাইট মানে একজনকে ঠিক করার জন্য দিছিল, তো সেটাই নিল, তো সেটার জন্য রাস্তার মধ্যে দাঁড়াইছি। আর এখন দেখো আমরা এখন আছি ফাটাপুকুরে হাই রোডে, আর গাড়িগুলো যাচ্ছে এত বাবরে। আমার তো জানা হাই রোডে যদি থাকি গাড়ি বাইকে বা তোমার টোটোতে, যেই হোক যে গাড়িতেই আমার ভয় লাগে বেশি, কারণ বড় বড় গাড়িগুলো আমারও খুব ভয় লাগে যে লাগাই দেয়, ওটার জন্যেই। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।